নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের আজকের রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি প্রথমে তো কড়াই মানে জল দিয়ে দিয়েছি, তারপরে আমি আলু কেটে নিয়েছি। যেভাবে আমরা মাংসতে আলু দিই ঠিক সেইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলো কেটে খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। তারপর আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি আলুগুলো, যেহেতু আলুগুলো সিদ্ধ করতে হবে তো সেই জন্য, আর যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তো সেই জন্য আমি একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু অল্প আঁচে ভালো করে সিদ্ধ করে নেব। একদম কিন্তু গলিয়ে সিদ্ধ করবো না, একটু শক্ত থাকতে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা থালাটা আমি খুলে নিয়েছি, এবার দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা মোটামুটি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তো একটু শক্ত মনে হচ্ছে বেশি, তো আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছি টকবক করে আরও দু তিন মিনিটের মতো। তারপর আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি আলুগুলো জল থেকে খুব ভালো করে ছেঁকে ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা আজকে কিন্তু আমি আপনাদের সঙ্গে দারুণ একটা রেসিপি শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো বন্ধুরা আমি আলুগুলো তুলে নিয়ে তারপর আমি কড়াই আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর মাছের ডিম নিয়েছি বন্ধুরা দেখুন। তো এগুলো হচ্ছে রুই মাছের ডিম। মাছের ডিমগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। লবণ আর হলুদ মাখিয়ে আমি অল্প করে কিন্তু তেলের মধ্যে আমি একদম গ্যাসের কিন্তু আঁচটা কমিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু তবেই ডিমটা দিয়েছি, নাহলে কিন্তু ডিম ছিটকাবে। তো দেখুন বন্ধুরা ডিমগুলো কিন্তু এক সাইড করে উল্টে দিয়েছি। তো এইভাবে কিন্তু প্রথমে উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার আমি কিন্তু ডিমগুলো একটু কেটে দেব, মানে ছোট ছোট করে নেব। আমি খুন্তি দিয়ে ডিমগুলোকে একটু ছোট ছোট করে নেব, তাহলে কিন্তু ভাজতে সুবিধা হবে, ভিতরে কিন্তু আর কাঁচা রয়ে থাকবে না। তো বন্ধুরা আপনারা কিন্তু এই ডিম কিন্তু একটু বেসন দিয়ে ভালো করে ফেটে নিয়ে বড়ার আকারেও তৈরি করে কিন্তু আপনারা রেসিপিটা বানাতে পারেন। তো আমি আজকে আর বড়া করলাম না, আমি এইভাবে কিন্তু ভেজে নিয়ে আপনাদের সঙ্গে আজকে ডিমের রেসিপিটা শেয়ার করছি। তো বন্ধুরা ডিমের রেসিপি হয়তো আমরা সবাই অনেক ধরনের রেসিপি করে খেয়ে থাকি, তো এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে কিন্তু।
তারপর বন্ধুরা দেখুন, আমি কিন্তু ডিমগুলো অল্প আঁচে খুব ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপর ডিমগুলো কেটে নিয়েছি। তারপরে একটু সরষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে উল্টে পাল্টে অল্প আঁচেই কিন্তু আমি ডিমগুলো ভেজে নেব, তবেই কিন্তু খুব ভালোভাবে কিন্তু ডিমগুলো ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। তো আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন ডিমগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। তো ডিমগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নেব। তো বন্ধুরা, আমি যেভাবে আজকে ডিমের রেসিপি করে দেখাচ্ছি আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আপনারা কিন্তু মাংস ফেলে এই রেসিপিটা দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবেন, এতটাই খেতে ভালো লাগে, দারুণ টেস্ট হয় বন্ধুরা, আর দারুণ খেতে হয়। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ডিমগুলো তুলে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে আমি আবারও সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো আমি ভেজে নেব, তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভালো করে একটু আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিয়েছি, একদম কিন্তু লাল করে ভাজিনি, হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলুগুলো তো তুলে নিয়েছি। আমি কড়াই সরিষার তেল ছিল, আমি আর একটু অল্প করে তেল দিয়েছি, আর একটা তেজপাতা ধুয়ে আমি একটু দু টুকরো করে নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিয়েছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, পেঁয়াজটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আছে আদা, জিরে আর রসুন একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিয়েছি। আর কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে অল্প আঁচে নাড়াচাড়া করে আমি ভেজে নেব একটু।
তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে বেশ অল্প আঁচে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন প্রথমে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, তারপর হলুদ গুঁড়ো আর দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর অল্প করে একটু জল দিয়ে দেবো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, যে যেমন খাবেন। এবার খুব ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়বে আমি মশলাটা এই ঠিক এইভাবে অল্প আঁচে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু মশলা কষিয়ে নিয়েছি আর তেল ছেড়ে দিয়েছি খুব সুন্দরভাবে। এবার আমি আলু দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা ডিম। ডিমগুলো দিয়েও কিন্তু একইভাবে খুব ভালো করে একটু কষিয়ে নেব মশলার সাথে। তো বন্ধুরা, আপনারা হয়তো ডিম তো অনেক ধরনের রেসিপি করে খেয়েছেন, তো এইভাবে একবার রেসিপি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। একবার খেলে কিন্তু আপনারা ডিমের এই রেসিপিটা বারবার বানিয়ে খেয়ে মানে খাবেন, এতটাই ভালো হয়। তো বন্ধুরা, খুব ভালো করে তো কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেবো, দিয়ে অল্প আঁচে ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ পর কিন্তু আমি থালাটা খুলে নিয়েছি আর দেখুন খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যেহেতু আমি এতটা ঝোল ঝোল রাখবো না, তো সেই জন্য আমি আরেকটু ভালো করে টকবক করে বেশ ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু টকবক করে বেশ আমি ফুটিয়ে নিয়েছি, অনেকটাই কিন্তু ঝোলটা কমে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এইরকমই কিন্তু একটু ঝোল ঝোল আমি রাখবো, বেশি ঝোল না, বেশ মাখো মাখো হবে তরকারিটা, খেতে বেশ ভালো লাগবে। এ ঠিক এইরকমই রাখতে হবে। তো আপনারা যদি একটু ঝোল ঝোল খেতে ভালোবাসেন ঝোল ঝোল রাখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা দেখুন অনেকক্ষণ কিন্তু রাখার পর দেখুন অনেকটাই কিন্তু ঝোলটা টেনে নিয়েছে, বেশ মাখো মাখো হয়ে গেছে। দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা এই রেসিপিটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।